সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমার ভোটের ব্যালট পেপারটি আমি নিয়ে নিচ্ছি এখন তো পোস্ট অফিস থেকে, একদম ফ্রিতে, কোনো টাকা দিতে হয়নি। তো এখনও যারা সংগ্রহ করেননি তাড়াতাড়ি সংগ্রহ করে নিন। আপনাদের কাছে মোবাইলে এস এম এস যাবে, ওই এস এম এসটা নিয়ে আসলে এখানে দেখালে হবে, ওরা আপনাদেরকে আপনার কামটি দিয়ে দেবে। আর যদি বাসায় যদি নিয়ে যেতে চাই তাহলে ওখানে আপনাকে ফি প্রদান করতে হবে, যেটা ওরা সার্ভিস চার্জ এখান থেকে নিয়ে যাবে, ওটা দিতে হবে। তো আমি বলবো ওখানে না গিয়ে আপনি সরাসরি আসুন, নিজের ভোটটা নিজের মতো করে দিন, আনন্দ উল্লাস করে আপনার পছন্দ যোগ্য প্রার্থীকে ভোটটি দিন। প্রবাস থেকে এই প্রথম আপনাদেরকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, এই সুযোগটা হাতছাড়া করবেন না। যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই তাদের জন্য পাঁচ তারিখ পর্যন্ত জানুয়ারির বৃদ্ধি করা হয়েছিল সময়সীমা। আপনারা তাড়াতাড়ি আপনাদের রেজিস্ট্রেশন করে আপনার ভোটটি নিশ্চিত করে রাখুন। তো ধন্যবাদ। তো এটা কিভাবে কি করতে হবে না করতে হবে আমি বাসায় গিয়ে এটা আনবক্সিং করব, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। কারো যদি কোথাও বুঝতে সমস্যা হয় কল করবেন।